আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে সামনে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা একটা পাওয়ার গার্ড ইউপিএস। এটা মডিফাই করা হয়েছে, ভোল্ট মিটার ছাড়া মডিফাই। এই উপর আমাদের ব্র্যান্ডিং আছে, ব্র্যান্ডিংটা লাগাই দিয়ে আমাদের চেনার সুবিধার্থে যে ইউপিএসটা আমাদের থেকে আপনারা নিছেন, তো পরবর্তীতে কোনো কিছু সার্ভিস দেওয়ার ক্ষেত্রে যাতে আমাদের সুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন একটা কুলিং ফ্যান নেট সহ লাগানো আছে। এই যে সুইচ, আমি সুইচটা অন করে দিচ্ছি, এই কুলিং ফ্যানটা চলতেছে। তো কোনো ইউপিএসই আসলে ব্যাটারি কানেকশন ছাড়া চলে না, এটা অলওয়েজ মাথায় রাখবেন। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হবে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলবে না। ইউপিএসটা আমি অন করি। এটা একটা টাচ বাটন ইউপিএস, তিন সেকেন্ড চেপে ধরে রাখতে হয়, আর নাইলে এটা অন হয় না, এটা সবসময় মাথায় রাখবেন। আর এটা এই যে সিঙ্গেল প্রেস করলে আপনার এই বাজার সাউন্ডটা অফ হয়ে থাকবে, ব্যাকআপে বাজার সাউন্ডটা অফ থাকবে। এটার বাজাজটা খুবই আপনার অল্প আওয়াজের, আমি একটু প্রেস করে দেখা দিই। তো এই তো তো ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখা দিচ্ছি, আউটপুট ইনপুট দেখাই দিচ্ছি। এটা যাচ্ছে কুষ্টিয়াতে খোকসা উপজেলায় রিয়াদ আহমেদ ভাইয়ের জন্য। তো এই যে আউটপুটটা জ্বলছে, ইনপুটটাও দেখাই দিচ্ছি, ইনপুটটা ধরে কিনা, ইনপুটটাও ধরছে। তো আপনারা আসলে অনেকেই জানতে চান যে এই ইউপিএসগুলো দিয়ে আসলে কী কী ব্যবহার করা যাবে। এটা দিয়ে আপনি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি একটা ইউপিএস, তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির ইউপিএস, দেড়শো ওয়াট পর্যন্ত যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। আর দেড়শো ওয়াট ফ্রি রাখা লাগবে, রিজার্ভ রাখা লাগবে। এটা যে কোনো ইউপিএস আইপিএস এর ক্ষেত্রেই ওর ম্যাক্সিমাম লোড যতটুকু থাকে, লোড ক্যাপাসিটি নেওয়ার ক্ষমতা আর কি যতটুকু থাকে, তার চাইতে দেড়শো থেকে দুইশো ওয়াট ফ্রি রাখা লাগে। এটা অলওয়েজ মাথায় রাখবেন, যতটুকু ফ্রি রাখতে পারবেন তত বেশি এটা লংজিভিটি হবে, তত বেশি এটা টেকসই হবে। তো ইউপিএসটা ওকে আছে, এটা আমি ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নাম্বারে কলও করতে পারেন। আমরা যত দ্রুত সম্ভব আপনাদের সাথে যোগাযোগ করব। আর এই ইউপিএসগুলো দিয়ে একটা চার্জার পাশাপাশি আপনি ব্যবহার করে অটোগার্ড চার্জার, সাথে একটা ব্যাটারি ব্যবহার করে একটা সিলিং ফ্যান, একটা লাইট, রাউটার, অনু, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো যাদের ঘরে বাচ্চা আছে বা ব্যাচেলার থাকেন, বর্তমানে বহুত বেশি পরিমাণে আর কি লোডশেডিং হচ্ছে, তো আপনারা চাইলেই ইজিলি এই ইউপিএসগুলো ব্যবহার করতে পারেন। তো এই যে বিশ এম্পিয়ারের চার্জার, চার্জার নিয়ে আমাদের ডিটেলে ভিডিও দেওয়া আছে, একটু প্যাকেটটা হালকা একটু খুলে দেখায় দিই এটা দেখতে কেমন। তো এই যে বিশ এম্পিয়ারের চার্জার, এটা দিয়ে আপনি যে কোনো সাইজের ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা আলাদা একটা নব দেওয়া থাকে, তো আপনি চাইলে ছোট ব্যাটারি লাগানো থাকলে এম্পিয়ার কমেও ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।